না কেন হচ্ছে বং ঝি লাইভটাকে প্রাইভেট করে দিল, কিন্তু ওখান থেকে অনেক কিছু আমরা তুলে নিয়ে এসেছি। তো কথা হচ্ছে যে স্যারডন খেয়ে মরা যায়, আর হসপিটালের কর্মীরাই বা কেমন? স্যারডন খেয়ে অনেকগুলো হয়তো একসঙ্গে খেয়েছিল, ফুড পয়জন হয়েছিল, কেননা বারবার করে বমি করছিল। আমি তাই ভাবছি যে এইগুলো করে আমাদের নামে কেস করতে যাচ্ছিল। ভাবো, আমার জীবনটাকেও খেয়ে নিতি, তাই না? আমার জীবনটাকেও তুই খেয়ে নিতি গিলে, ঠিক আছে? আজকে ওই যে পতিতা, ঠিক আছে, পতিতা পতিতা কি করলো? তোকে বলছে উপর নিঃশ্বাস উঠে গেছে, উপর নিঃশ্বাস। এই মানে কি বলবো, এই খামাচুটাকে চুলের মুঠি ধরে মনে হচ্ছে কৃষ্ণনগরে গিয়ে মেরে চলে আসি, বুঝেছো? এই পতিতাকে খবর পেলাম উপর নিঃশ্বাস উঠছে, খবর পেলাম এই হচ্ছে, খবর পেলাম ওই হচ্ছে। হ্যাঁ, একটা না তিন তিনটে মানুষকে আমাদেরকে, আমরা তিনটে ক্রিয়েটারকে হচ্ছে এই মুনমুনদিকে, আমাকে, আরেকজনকে, সবাইকে ফাঁসানোর চেষ্টা করছিল। ভাবা যায় এমন শয়তান। আর আজকে নিজে এই যে এসে লাইভে দুঃখান্তন কাঁদছিস না, সত্যি কথা ভগবান আছে, যেদিনকে তুই আমাকে স্ট্রাইক দিয়েছিলি সেদিনকে কিন্তু আমি বলেছিলাম আমি কাঁদবো না, আমি হাসবো, আমি হাসবো। তোর উপরে হাসছিলাম আমি, যে তোরা নাটক করছিস, তোরা একসঙ্গে নেই, এগুলো নাটক করছিলি, যে নাটকগুলো পুরোটাই ধরা পড়ে যাচ্ছিল, সত্যি কথা বলতে পুরোটাই ধরা পড়ে যাচ্ছিল। আর সেই নাটকগুলোর একটা অংশ যে পিছনে তোকে দেখা গেছে, হ্যাঁ সেটা সেই ছিল, সেই ছিল। এমনকি মায়াপুরে গিয়েও তোরা এইসব করেছিলি, তারপরে সেই ছিল, আবার ওই এডিট করে বসিয়ে দেখাচ্ছিলি। কতটা মানে নাটক করতে পারিস তুই, তোকে না দেখলে বোঝা যায় না সত্যি কথা বলতে। ভিউজের চক্করে, টাকা আর্নিং এর চক্করে তুই একটা মেয়ের সংসার ভেঙে সেই ঘরে ঢুকে পড়ে তুই বললি আমি লিগ্যাল বউ, আয় ওই কে আসবি আয়, খুন্তি নিয়ে তখন বসে পড়লি খাটের ওপরে। লজ্জা করে না? লজ্জা করে না? আবার তোর নাকি মানে উঁদে, হ্যাঁ তোর নাকি উঁদে আবার ইনফেকশন হয়েছে, ইনফেকশন। তুই ওয়াশ করতে গেছিলি? বলো সবাইকে, তোমাদেরকে যে এই যে বলছে না আমার পেটে আলট্রাসোনোগ্রাফি করবো, তারপরে বলছিল যে আলট্রাসোনোগ্রাফি করবো সেই জন্য। তো ও যদি উঁদে ওইসব হয় তাহলে কোথায় হচ্ছে সোনোগ্রাফিটা করবে? ইনফেকশন হয়ে গেছে, তার মানে ভাবো ইনফেকশনটা কখন হয়? অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত মেডিসিন খাওয়া হয়েছে, অনেক সেই জায়গাটাকে নিয়ে কাটাছিড়া হয়েছে, নয়তো বা না হবেই না, সত্যি হবেই না। এইসব নোংরা জিনিসগুলোই তো করেছে। হ্যাঁ, পাঠার সঙ্গে এত দেখো দুজনাতে যেহেতু দূরে থাকতে হবে, কিছুদিন দূরে থাকতে হবে, নাটকটা চালিয়ে যেতে হবে। এইবার কি করলো পাঠা, পুরোনো জিনিস নিয়ে একটু কাসন্দি ঘেটে নিল, সেই কাসন্দিতে জড়াচ্ছিল হচ্ছে জিমিকে, ঠিক আছে, সেই কাসন্দিতে জড়াচ্ছিল। আমি কি জানি ভগবান এইটুকু স্মৃতিশক্তি দিয়েছে আমাকে, আমরা যেগুলো আজ পর্যন্ত বলেছি সেগুলো সবই সঠিক হয়েছে, কোনোটা ভুল যায়নি, সব সঠিক হয়েছে। আজকে ঝি বলছে যে আজকে আমাদেরকে ফাঁসানো হয়েছিল, আমাদের দুইজনের নাম করে বললো যে আমাদেরকে নাকি ফাঁসানো হয়েছিল।
আমি অবাক শুনে ও কি করে হচ্ছে তোমাদেরকে ভাওতাবাজি করে যে আগেই হচ্ছে বললো। আরে আমরা কিন্তু তখন কিন্তু অনেক কিছু বলেছিলাম যে কেন আইসিইউতে দেয়নি, কেন নর্মাল বেডে ফেলে রেখেছে, কেন এইসব করেছিল। তখন কিন্তু এরা প্রতিবাদ করতে বসেছিল, মিথ্যাবাদী দলগুলো প্রতিবাদ করতে বসেছিল, কেন আইসিইউতে দেয়নি, কেন এটা হচ্ছে, কেন ওইটা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যখন সোশ্যাল মিডিয়া করছিল সেই কেসটা নিয়ে, তাহলে আজকে মিথ্যা কেসে সবাইকে জড়াচ্ছিল, সবাইকে মিথ্যা কেসে জড়াচ্ছিল। অ্যাকচুয়ালি ওর কি হয়েছিল কি না সেটা সবাই জানে। সারা রাত ধরে ওই পতিতার সঙ্গে বেশ জল্পনা কল্পনা হচ্ছিল। আজকে বুঝতে পারলা যে কে বেশি জল্পনা কল্পনা করে? ওই পতিতাকে না চুলের মুঠি ধরে এমন ছ্যাঁতরাম দিতে হয় না, মনে হচ্ছে গিয়ে কৃষ্ণনগরে গিয়ে মেরে আসি, ফাটিয়ে রেখে আসি শুয়োরের বাচ্চাটাকে। হ্যাঁ, শালা হারামজাদি। আর তোর তার সঙ্গে এই যে হারামজাদিটাকেও, মানে দেখো কতটা ফাঁসানোর জন্য আমাদেরকে পরিকল্পনা করেছিল পুরো, মানে পুরোপুরিভাবে। আজকে পুরোটাই ক্লিয়ার করে দিল। একটা মানুষ যখন অপারেশন হবে তার নাকি টিউমার হয়েছে, সেটা কিন্তু জি বলেছিল যে ওর পেটে টিউমার হয়েছে। একটা মানুষের টিউমার থাকলে সে যদি অপারেশন করে আসে, অপারেশন থেকে এসে আমাকে জ্ঞান জ্ঞান মারাচ্ছিল না কমেন্ট বক্সে যে হ্যাঁ আঙুর ফল এখন খাওয়া যায়। সব না, আঙুর ফল সিজন অনুযায়ী, ধরো আমার এখানে গরম, ঠিক আছে, আমার এখানে গরম, তুমি হচ্ছে বাইরে যাও, তুমি বাইরে বলতে তোমার ব্যাঙ্গালোর ওই সাইডে যাও, ওখানে ঠান্ডা ওয়েদার প্লাস গরম ওয়েদার, ঠিক আছে। যতটাই এই ওয়েদারটা রোদ পড়লে গরম হয়, তারপরে কিন্তু ঠান্ডা ওয়েদারটা, একটা কিছু হালকা ফুলকা কিছু গায়ে দিয়ে বসতে হবে। সেখানে আলাদা রকম, তাদের সিজন অনুযায়ী তাদেরকে টক খেতে হয়, সেইটুকু টক খেতে হয়, তারা সবকিছুতে কিন্তু টক খায়। কি বলবো, আমাকে জ্ঞান দিয়ে গেছে যে আঙুর ফল খেতেই পারে। আজকে ভাবো আঙুর ফল টক কেন? আজকে লোকের সংসার ভাঙিয়েছিস, লোকের মানে লোক তো না, মেয়েটার সংসার ভাঙিয়ে শেষ করে দিলি, মেয়েটাকে রাস্তায় নিয়ে এসে বসিয়ে দিলি। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে কালকে যেমনি ও বলছিল যে সব সময় ওর নাম, সব সময় প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সময় ওর নাম। পাঠার কাজই হচ্ছে মেয়ে ছেলের নাম বেচে খাওয়া, ঠিক আছে, পাঠার কাজই তাই। আর সেইটাই করতো এই যে রক্ষিতা ডাইনি, রক্ত পিচাসিনী, রক্ত পিচাসিনী মানে শকুনিমুখী। এই শকুনি কখনোই ভালো হতে কোনোদিনও পারবে না, এতটাই শকুনিমুখী, ঠিক আছে। এরা মানে আমি তাই চিন্তা করছি, উফ কি নাটক, কি নাটক করতে পারে ভিউজের জন্য, আর্নিং এর জন্য। আবার আমাদের নামে আরেকজনা কমপ্লেন করে এসছে, বিস্কুট, বিস্কুট আমাদের নামে কমপ্লেন করে এসছে অন্য জায়গায়, বুঝতে পারছি না কেন। শোনো, সেই সময় এই ঝি বং ঝি আমাদেরকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল, চিবিয়ে চিবিয়ে, বুঝেছো, এর ফরে হয়ে ভিডিও করে। আরে কেউ কারণ নয়, তুমি যতই ভিডিও করো না কেন ফরে হয়ে, তোমাকেই হচ্ছে ফস করে নেবে। আমি কিন্তু এই ভিডিওটা বলেছি 3 দিন আগে, 3 দিন আগে পর্যন্ত বলেছি। সেদিনকে আমি সবাইকে বললাম যে খবরদার কেউ আবেগের বসে এসে এই কাজগুলো করে না। কিন্তু সেদিনকে আমি কিন্তু একটা ওই বললাম ছবি দিয়ে দিয়েছিলাম, তাও ঢেকে, তাও ঢেকে, তাও আমাকে স্ট্রাইক মেরেছে। বললাম না, সেদিনকে আমি হেসেছিলাম আর বলেছিলাম সে বিচার করবে। বিচারটা করে দিল। সত্যি ভগবান আছে, সত্যিই ভগবান আছে। আর উপর থেকে সে দেখতে পাচ্ছে কে অন্যায় করছে আর কে ন্যায় করছে, সেই জন্য আজকে দেখিয়ে দিল।
দেখিয়ে দিল ভগবান যে দেখ কেমন লাগে, বুঝেছিস? মানুষকে টর্চার করা আর উল্টাপাল্টা কথা বলে মানুষকে হেনস্থা করা, আমাদের বিনা দোষে আমাদেরকে ফাঁসানো হচ্ছিল, সবগুলোই দেখ না সবকিছু ক্লিয়ার হয়ে গেল, দেখলি? সত্যি উফ, মানে আমি মানে শুধু দিন যায় আর মনে মনে করি যে এই বুঝি সেই সত্যটা সামনে আসবে। দেখো ও প্রত্যেকটা বাচ্চা নষ্ট করে আসে, আমরা যেটা ধরি সেটা সত্যিই হয়। দীঘাতে গিয়েও প্রেগনেন্ট হয়ে গেছিল, কার ছেলে না তো এর, এখন এর না শুভর বলা মুশকিল, কেননা এরও হতে পারে, মানে পাঠারও হতে পারে, শুভরও হতে পারে, কেননা শুভর বাচ্চা তার পেটে চলে এসেছিল অলরেডি। কেননা সে তখন ওর সঙ্গে যখন দেখতে পেলো যে আমার সঙ্গে এত দিন ধরে সম্পর্ক করছে, লিভিংয়ে থাকছি আমরা, তারপরেও কেন ওর এক্স বরের সঙ্গে এসব করছে, কেন করছে? আমি তোমাকে এই কথাটা কিন্তু বলেছিলাম, এমনি এমনি কিন্তু বলিনি, বলেছিলাম। তার মানে বোঝো ব্যাপারটা, বুঝতে পারলে? আমরা এই কথাটা বলেছিলাম যে ওর যে বরের সঙ্গে, মানে ও তো যেহেতু ডিভোর্স দিয়ে দিয়েছে, ওর বরের সঙ্গে এই যে ওর সঙ্গে একটা সম্পর্ক এবং ওরা থাকাথাকি করছে, ওরা অনেক কিছু করছে, এইগুলো ওই শুভ বলে ওই ছেলেটা জানতে পেরে যায়। ওই শুভ যখন জানতে পেরে যায় তখন কিন্তু এইটা করতে বাধ্য হয়। শুভ ছেলেটা নিজেকে নিজে শেষ করতে বাধ্য হয়। এটা তো তাও দিদিভাই এখনো জানেইনি সত্যি। আর যেই বলেছে দিদিভাই যে ওর বিয়েটা কোনো লিগ্যাল কিছুই না, আর অমনি লাফাতে শুরু করে দিয়েছে। ঠিকই তো বলেছে, 22 দিনে বিয়ে আর 45 দিনের বাচ্চা কি করে হয়, কি করে সম্ভব? এটা কি মানা যায়? সবার কাছে সয় আর সবার কাছে প্রেগনেন্ট হয়ে যায়, সবার কাছে। এই নচ্ছার এমনই নচ্ছার, আর করে গোটা কাল্লা, গোটা কাল্লার পুরো খা, বুঝতে পারছো? বুঝতে পারছো তো? চাবি ওইটা পুরো পুরো পাক্কা প্রস্টিটিউট ওরা, না হলে এই ধরনের কাজগুলো করতে পারবে না। ছি, লজ্জা করছে না? মুখখানা এখানে নিয়ে এসে দেখাচ্ছিস, লজ্জা করছে না? এতদিন যেগুলো তুই মিথ্যা মিথ্যা করে করে গেছিস সেইগুলো আজকে তোর সঙ্গে সত্য সত্য হচ্ছে, দেখেছিস? আজকে তোরা তোদের নাটকে তোদের চালেই তোরা ফেসে গেলি। কালকে যতবার ওই ঝিমি হচ্ছে বলতে যাচ্ছে, হয় তুই বলছিস কল করছিস, না হয় ওই পাঠার মা কল করছে, না হয় পাঠা করছে, কিন্তু সেখানে তোরা যখন কথা বলছিলি, মানে এই পাঠা যখন কথা বলছিল, কেউ কলও করেনি, কিছু বলেও নি। শুধু একবারই বললাম না, পিঙ্কি পাল মানে পিঙ্কি কাকিমা একবারই বলেছিল যে আমিও কিছু বলতে চাই, বুঝতে পারলি? রঙ্গলীলা করছিলি না, আর সেই জালে আবার ফাঁসাচ্ছিলি মেয়েটাকে। মেয়েটাকে মানে তোরা খাবো খাবো করে উঠে পড়ে লেগেছিলি যে মেয়েটাকে এবার শেষ করেই ছেড়বো। হ্যাঁ, আমি তোমাদেরকে বারবার করে বলছি, সব নাটক চলছে কেসটাকে উইডো করানোর জন্য। ঝিমিকে একটু বললেই ও মানে সুদ দিয়ে যায়, বুঝেছো? ঝিমিকে যেই একটু বলবে ব্যাস, ও তখনই ও লাফাতে শুরু করে দেয়। আর এই ভালোবাসা কে এখনো বুঝিনি ঝিমি। ও বললো না সবসময় হোয়াটসঅ্যাপে ব্লক করে দেয়, আবার যেই ওর সঙ্গে ঝামেলা হয় সেই খুলে দেয়। এটা কিন্তু সঠিক কথা বলেছে, এটা আমাদের কাছে অনেকদিন আগেও বলেছিল, সেম কথা বলেছিল যে হোয়াটসঅ্যাপে সব সময়ের জন্য এইটাই করে ও। আর বিস্কুট, তুই না এই যে সবার কাছে আমার নামে গীত গেয়ে বেড়াচ্ছিস না, আমরা না ওই পাল বাড়িতে যে গান্ডি পিন্ডি গিলে আসিনি তোর মতো, ঠিক আছে? কুত্তা কোথাকার, লেলঠা চোদা কুত্তা এক নম্বরের। ওই কুত্তার মতো আমরা গিরি করে বেড়াতে পারবো না। তুই যেটা করবি, তোর মা ভিক্ষা করে বেড়াই, তোর বাপ মাতালগিরি করে বেড়াই, আর তুই এইরকম লোকের বাড়িতে গিয়ে জামা কাপড় চুরি করে নিয়ে চলে আসিস, নচ্ছার কোথাকার, বুঝলি? ওই পরের বউকে নিয়ে এই নাচানাচি করতে হবে, নিজের কোনো ট্যালেন্ট নেই, বুঝতে পারলি? নিজের কোনো অস্তিত্ব নেই তোর।
হারামজাদা, যা না, ওই তো ওর ওই উঁদে উঁদে ওর ইনফেকশন হয়েছে, যা গিয়ে চেটে দিয়ে পরিষ্কার করে দিয়ে যা। তুই তো বিস্কুট, তুই তো হচ্ছে সব কিছু পারিস, যা গিয়ে চেটে দিয়ে আয়। তোকে খুব এবার সোনার মালা পরিয়ে দিবে, বুঝেছিস? আর জামা প্যান্ট দিতে মানে অনেক দিবে, অনেক বুড়ি বুড়ি পাবি, কেন এখন ওর চ্যানেলটাকে দাঁড় করে নিয়েছে, তোকে দিয়ে দিবে, যা হারামজাদা। তো চলো অনেক কিছু আরো বলবো, কেননা ওই তো বললাম ফসানো, তোর মুখে লাত্তি মারবো কালটি, তোর মুখে লাত্তি মারবো, বুঝতে পারলি? কালটি কালন্দি, রক্ত পিচাসিনি এমনি বলি না আমি, বললাম না যেই হাতে তুই কোনোদিনও, আমি এটা বলেছি, আমি এটাও অভিশাপ দিয়েছি ওকে যে কোনোদিনও সিঁদুর পরতে পারবে না, সাদা শাড়ি পরে ওকে ঘুরে বেড়াতে হবে, কোনোদিনও কারোর বাড়ির বউ হতে পারবে না, সত্যিই হতে পারবে না, সত্যিই হতে পারবে না। সব কিছু না বলেই ফেললো ঝি, ঠিক আছে, সব কিছু বলে ফেললো। আজকে দেখ ঝির লেভেলটা দেখ, ঠিক আছে? ওই তো আগের দিন বললো, বললাম না এরা সব গোটা, সব গোটা, এদের সব কিছু প্ল্যানিং মাফেত হচ্ছে। এতে ওই পাঠার মাও সামিল আছে, ওই পাঠার মানে কম শয়তান নাকি, ওই মিচকি মুখি কম শয়তান নাকি, এক নম্বরের হারামি, এক নম্বরের হারামি। ওইটার জন্যই তো ছেলেটা ওইরকম হয়েছে, ওইটার জন্যই তো হয়েছে। ওই গঙ্গার ঘাটের নাগরকে নিয়ে মারিয়ে বেড়াস, লজ্জা করে না? ক্রিমিনাল কোথাকার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। উফ কি কষ্ট, বুকে পাথর চাপা দিয়ে রাখতে হচ্ছে। যেই বলেছে যে তুই বউ না, ব্যাস ধরে গেছে আগুন। তুই বউ ছিলিও না, ওটা জাস্ট তো রস মিটানোর জন্য পাঠার কাছে গেছিলি, আর তার আগে কার সঙ্গে মারিয়ে বেরিয়েছিলি ওইটাকে স্বীকৃতি দেওয়ার জন্য। লজ্জা করে না, ঘৃণা লাগে না? হ্যাঁ, মরতে গেছিলি, মরতে তো পারিসনি, অথচ আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছিলি। ছি, মুখ দেখাই এরা আবার এখানে এসে, লজ্জা ঘৃণা নেই, সব দিক থেকে ফেসে গেছিস তুই, বুঝেছিস? সব দিক থেকে সালা। নিজে দেখ, সংসার নিজেও করতে পারিসনি, ওই মেয়েটা যদি সংসার করতে গেল, মেয়েটাকেও মানে বাড়ি থেকে বিদায় করে দিলি ছুঁচ হয়ে ঢুকে। ভাই ও ভাই চলো পড়তে যাই, ভাই ও ভাই চলো পড়তে যাই। ওই ভাইকে পড়ার নাম করে নিয়ে গিয়ে ওই হচ্ছে কলা গিয়ে ঢুকাতে বসে পড়তি। না না এমনি এমনি, সরি সরি, কোনো কথা না, ওই এমনি, বুঝেছো, এমনি ঢুকাতে বসে পড়তি। লজ্জা করে না? মুখ দেখাস কি করে হারামজাদি। চলো টাটা।